Class-10 রায় ও মার্টিন যে প্রশ্নবিচিত্রা আছে, সেই রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার যে সমস্ত ইতিহাস এবং ভূগোলের সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে, সেই সমস্ত সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা অধ্যায় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। তো এর আগে কি না ইতিহাসের যে সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে সেগুলো কিছু আলোচনা করা হয়েছে। ভূগোলেরও প্রথম, দ্বিতীয় এবং পঞ্চম অধ্যায় আলোচনা করা হয়েছে। তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভূগোলের যে সমস্ত সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে সেগুলো ক্লিক করলেই আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমি কি না ইতিহাসের যে সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের কি বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা আলোচনা করব। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। এবং ভালো লাগলে ভিডিওটি লাইক এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। এই ভিডিওগুলো তৈরি করতে অনেকটা পরিশ্রম করতে হয়, তো আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব এবং শেয়ার আমাকে এরকম ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত করবে। তো আমি যেরকম সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো দিচ্ছি, সায়েন্টিফিক সাজেশনের প্রশ্ন হয়ে গেলে এরপর যে মডেল কোশ্চেন পেপার প্রশ্নগুলো আছে সেগুলো প্রত্যেক দিন আমি আপলোড করে যাব। তো এই যে দেখুন, সঠিক প্রশ্ন উত্তরটি নির্বাচন করো এমসিকিউ টাইপে। এই প্রশ্নের উত্তরগুলো শেষের দিকে আছে, আপনারা নিজেরাই করে নিতে পারবেন। এইদিকে দেখুন, একটি সম্পূর্ণ বাক্যে এই দাগের একটি সম্পূর্ণ বাক্যে উত্তর লেখো। এই প্রশ্নের উত্তরগুলো সত্য মিথ্যা নিরূপণ করো, ব্যাখ্যা। এই প্রশ্নের উত্তরগুলো আমি খাতার মধ্যে লিখে রেখেছি, আপনাদেরকে আমি খাতাটা দেখাবো, উত্তরগুলো খাতায় উত্তরটি দেখাবো এবং প্রশ্নগুলো বলে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পঞ্চম অধ্যায়, বিকল্প ও উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা। তো ইতিহাসের যে প্রথম প্রশ্নটি আছে, প্রথম প্রশ্নটি কি আছে ইতিহাসে? না, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম লেখো। ভারতচন্দ্রের অন্নদামঙ্গল উত্তরটি। 2 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ কবে স্থাপিত হয়?
1906 খ্রিস্টাব্দে 11ই মার্চ। 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন আছে, কি উদ্দেশ্যে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়? কি না বিজ্ঞানের অগ্রগতি ও জ্ঞানের কি প্রসার, 1 নম্বরে। 2 নম্বরে বিজ্ঞানের আবিষ্কারের সুফল সবার মধ্যে ভাগ করা। এবং 3 নম্বরে কি আছে না বিজ্ঞানের অগ্রগতি সবার মধ্যে ছড়িয়ে দেওয়া। এই কারণেই কি না বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়। তো তারপরে 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্নটি কি আছে না বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ কে ছিলেন? প্রমথনাথ বসু। 5 নম্বর প্রশ্ন, বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন আছে বেঙ্গল গেজেট পত্রিকার সম্পাদক কে ছিলেন? না জেমস আগাস্টাস হিকি। 7 নম্বর প্রশ্ন, কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? 1800 খ্রিস্টাব্দে। 8 নম্বর প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তারকনাথ পালিত। 9 নম্বর প্রশ্ন, বেঙ্গল গেজেট নামে প্রথম সাপ্তাহিক পত্রিকা কে প্রকাশ করেন? না জেমস আগাস্টাস হিকি। তারপরে 10 নম্বর প্রশ্ন, Indian Association for the Cultivation of Science এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? না মহেন্দ্রলাল সরকার। তারপর 11 নম্বর প্রশ্ন, বিদ্যা হারাবলী গ্রন্থটি কে রচনা করেছিলেন? Felix Carey. তো পরের 12 নম্বর প্রশ্ন, বর্ণপরিচয় কে রচনা করেছিলেন? বর্ণপরিচয় রচনা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 13 নম্বর প্রশ্ন, সিভি রমন কবে কোন বিষয়ে জন্য নোবেল পুরস্কার পান? না 1930 খ্রিস্টাব্দে বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যাল কি না ওয়ার্কার্স লিমিটেড প্রতিষ্ঠার জন্য। 14 নম্বর প্রশ্ন, শিবপুর বোটানিক্যাল গার্ডেন কে কত সালে স্থাপন করেছিলেন? না 1787 খ্রিস্টাব্দে কর্নেল রবার্ট কিড স্থাপিত করেছিলেন। 15 নম্বর প্রশ্ন, you Roy and sons কবে স্থাপিত হয়? 1895 খ্রিস্টাব্দে। 16 নম্বর প্রশ্ন, স্বদেশী যুগে প্রতিষ্ঠিত একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম লেখো। না Bengal Chemicals and Pharmaceuticals Workers Limited. তারপরে 17 নম্বর প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। না কারিগরি শিক্ষার মান উন্নয়ন ও প্রসার ঘটানো। তারপরে 18 নম্বর প্রশ্ন, Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। না বাংলার বিজ্ঞান চর্চার ক্ষেত্রে অগ্রগতি ঘটানো। তারপরে 19 নম্বর প্রশ্ন কি না জাতীয় শিক্ষা পরিষদ কাদের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? আশুতোষ চৌধুরী, হীরেন্দ্রনাথ দত্ত, সতীশচন্দ্র মুখোপাধ্যায়। তারপরে সুবোধ চন্দ্র মল্লিক। 20 নম্বর প্রশ্ন, কাকে বাংলা মুদ্রণ শিল্পের জনক বলা হয়? চার্লস উইলকিন্সকে। তারপর 21 নম্বর প্রশ্ন, কে ছাপাখানার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন? William Carey. 22 নম্বর প্রশ্ন, ইতিহাসমালা গ্রন্থটি কে রচনা করেছিলেন? 22 নম্বর প্রশ্নের উইলিয়াম কেরি। 23 নম্বর প্রশ্ন কি আছে? সংস্কৃত পেজ ডিপোজিটারি কে প্রতিষ্ঠা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মদনমোহন তর্কালঙ্কার। তারপরে 24 নম্বর প্রশ্ন, প্রসেস শিল্প বা প্রসেস প্রিন্টিং কি? না প্রসেস শিল্প মানে এমন একটি শিল্প যেখানে কাঁচামালকে কি না কোনো নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে পরিবর্তন করে গন্তব্য পণ্য তৈরি করা হয়। ঠিক আছে। তারপরে 25 নম্বর প্রশ্ন, 25 নম্বর প্রশ্ন কি আছে? না মহর্ষি দাতব্য চিকিৎসালয় কোথায় স্থাপিত হয়? শিলাইদহে। 26 নম্বর প্রশ্ন, কাকে কেন আধুনিক ছাপাখানার জনক বলা হয়? জার্মানির জোহান্স গুটেনবার্গকে। তারপর 27 নম্বর প্রশ্ন, বিদ্যাসাগরের শিশু শিক্ষা বিষয়ক গ্রন্থগুলি কি কি? বর্ণপরিচয়, কথামালা, বোধোদয়। তারপর 28 নম্বর প্রশ্ন কি আছে? কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা লাভের পর বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য কে ছিলেন? জওহরলাল নেহেরু। তারপরে 29 নম্বর প্রশ্ন কি আছে না, ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। 30 নম্বর প্রশ্ন, জগদীশচন্দ্র বসু প্রথমে কোন গবেষণায় খ্যাতি লাভ করেন? না, তড়িৎ চৌম্বক তরঙ্গ। 31 নম্বর প্রশ্ন, কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? 1914 খ্রিস্টাব্দে 27শে মার্চ। 32 নম্বর প্রশ্ন, 32 নম্বর প্রশ্ন, বেঙ্গল ন্যাশনাল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? অরবিন্দ ঘোষ। 33 নম্বর প্রশ্ন, বাংলার প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ কোনটি? Indian Institute of Engineering Science and Technology, Shibpur. তারপর 34 নম্বর প্রশ্ন, ফার্স্ট বুক অফ রিডিং বইটির লেখককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 35 নম্বর প্রশ্ন, Indian Association for the Cultivation of Science এর জার্নালের নাম কি? এই প্রশ্নের উত্তরটা আপনারা প্লিজ কমেন্টের মধ্যে জানাবেন। তারপরে 36 নম্বর প্রশ্ন, 36 নম্বর প্রশ্ন, বাংলায় কলের গান কে আবিষ্কার করেছিলেন? এটা হবে কি? এটা ভুল, গওহরজান নয়, ফ্রেড গাইসবার্গ, এটা উত্তর। তারপরে 37 নম্বর প্রশ্ন কি না, কোন ছাপাখানায় কলকাতার প্রথম ক্যালেন্ডার মুদ্রিত হয়? Baptist missionary press. তারপর 38 নম্বর প্রশ্ন আছে, বাংলার বিশ্বকর্মা কাকে বলা হয়? স্যার রাজেন্দ্রনাথ মুখার্জিকে। 39 নম্বর প্রশ্ন, রমন এফেক্ট কে আবিষ্কার করেছিলেন? CV Raman. 40 নম্বর প্রশ্ন কি আছে? 40 নম্বর প্রশ্ন আছে, উপেন্দ্র কিশোরের দুটি গ্রন্থের নাম লেখো। টুনটুনির বই, ছেলেদের মহাভারত। 41 নম্বর প্রশ্ন, চুঁচুড়ায় ছাপাখানাটি কে প্রতিষ্ঠা করেন? Charles Wilkins. 42 নম্বর প্রশ্ন, দিগদর্শন কবে কোথায় ছাপা হয়? দিগদর্শন 1818 খ্রিস্টাব্দে, 18 খ্রিস্টাব্দে শ্রীরামপুরে। 43 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কাকে বলা হয়? গোলকচন্দ্রকে।
তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো আপনাদের জন্য আমি তৈরি করি, আপনাদেরকে দিই যাতে আপনাদের উপকার হয়। তো আপনার একটি লাইক এবং কমেন্ট আমাকে এরকম ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত করবে। সো প্লিজ আপনারা লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এরপরে যে বিয়ের দাগে সত্য মিথ্যা নিরূপণ করো, সেই প্রশ্নের উত্তরগুলো আমি বইয়ের মধ্য থেকেই বলে দেব। বিয়ের দাগে কী আছে? সত্য মিথ্যা নিরূপণ করো। 1 নম্বরে বাংলার লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, এটা হচ্ছে মিথ্যা হবে। 2 নম্বর, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন মহেন্দ্রলাল সরকার, এটাও মিথ্যা হবে। 3 নম্বর, ভারতে ছাপা প্রথম বাংলা বই এ গ্রামার অফ the language, এটা সত্য হবে। 4 নম্বর, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কালাজ্বরের ঔষধ আবিষ্কার করেছিলেন, এটাও শুদ্ধ হবে। 5 নম্বর, শিক্ষার হরফের প্রবন্ধটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটাও শুদ্ধ। 6 নম্বর, বাংলার মুভেবল টাইপ বা চলনশীল হরফে আবিষ্কার করেছিলেন চার্লস উইলকিন্স, এটা মিথ্যা হবে। তারপরে দেখুন 7 নম্বরে, বাংলার প্রথম কালার প্রিন্টিং প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এটা শুদ্ধ। 8 নম্বরে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পূর্ব নাম ছিল কমদরঞ্জন রায়, এটাও শুদ্ধ। 9 নম্বরে শিক্ষাসত্র গঠন করা হয়েছিল গোপালন ও পশুপালনের শিক্ষার উদ্দেশ্যে, এটা অশুদ্ধ। 10 নম্বর, কলকাতা সায়েন্স কলেজ বর্তমান রাজাবাজার সায়েন্স কলেজ বা রাসবিহারী শিক্ষা প্রাঙ্গণ নামে পরিচিত, এটাও শুদ্ধ। 11 নম্বরে বালিগঞ্জ ক্যাম্পাসটি তারকনাথ পালিত শিক্ষা প্রাঙ্গণ নামে পরিচিত, এই প্রশ্নটাও শুদ্ধ। এরপরে যে বিবৃতিগুলো আছে, বিবৃতি ও ব্যাখ্যা, সেগুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। ইয়ের দাগে বিবৃতির সঙ্গে মানানসই ব্যাখ্যাটি নির্বাচন করো। একের দাগে রবীন্দ্রনাথের উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, কী হবে? তিনের বিবৃতিটি ব্যাখ্যাটি হবে, কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনে বিকাশ ঘটত না।
তারপরে 2 নম্বর বিবৃতি, 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। এটা কোন বিবৃতিটি হবে? এটাও 2 নম্বরটি হবে না, কারিগরি শিক্ষার কী হবে? উন্নতির জন্য। 3 নম্বর, হ্যালহোড তার বাংলা ব্যাকরণ গ্রন্থ লেখেন এদেশীয় ইংরেজি কর্মচারীদের বাংলা ভাষা শেখাবার জন্য। এটা কোন বিবৃতিটি হবে? না 3 নম্বর, কারণ এদেশে বাণিজ্য ও প্রশাসন চালাবার জন্য ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা আয়ত্ত করা প্রয়োজন। তারপরে 4 নম্বর, 1917 খ্রিস্টাব্দে জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এটার ব্যাখ্যাটা হবে 3 নম্বর ব্যাখ্যা, এটি বিজ্ঞান গবেষণা প্রযুক্তির জন্য প্রতিষ্ঠিত হয়। তারপরে দেখুন 5 নম্বর বিবৃতি, আচার্য প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেন, কারণ 2 নম্বর ব্যাখ্যাটা হবে, এর দ্বারা তিনি দেশকে স্বনির্ভর হওয়ার স্বপ্ন দেখান। 6 নম্বর প্রশ্ন, শিশু পাঠ্য গ্রন্থের ক্ষেত্রে বর্ণপরিচয় এক নতুন যুগের সূচনা করে। এটা 1 নম্বর ব্যাখ্যাটা হবে। বর্ণপরিচয়ে বাংলা ভাষার নির্দিষ্ট রূপ নেয় এই কারণে। তারপর 7-এ রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন। কেন? না 2 নম্বর বিবৃতি, রবীন্দ্রনাথ শিক্ষা ব্যবস্থার প্রকৃতি ও মানুষের সংযোগ ঘটাতে চান। 8 নম্বর বিবৃতি, গভর্নর ওয়ারেন হেস্টিংস চার্লস উইলকিন্সকে ছাপাখানা স্থাপনের কথা বলেছিলেন। কেন? না 2 নম্বর ব্যাখ্যা, ছাপার কাজে চার্লস উইলকিন্স একজন দক্ষ ব্যক্তি ছিলেন। তারপরে 9-এর প্রশ্ন, এদেশে ইংরেজ কর্তৃপক্ষ ছাপাখানা প্রতিষ্ঠা করতে চাননি। 3-এর ব্যাখ্যাটা, তাদের ধারণা ছিল ভারতীয়রা মুদ্রিত বই পড়ে সচেতন হয়ে উঠবে। তারপরে 10-এর 1900 শতকের প্রথমার্ধে বাংলার প্রকাশকগণ তাদের পুস্তক বিক্রির জন্য ফেরিওয়ালাদের ওপর নির্ভরশীল ছিলেন। কেন? 3 নম্বর ব্যাখ্যাটি হবে, 3 নম্বর ব্যাখ্যাটি হবে, 3 নম্বর ব্যাখ্যা আছে, এই সময় ফেরিওয়ালাদের মাধ্যমে অধিক সংখ্যক মানুষের কাছে বই পৌঁছানো ছিল সহজ ও সুলভ। 11 নম্বর বিবৃতি দেখুন, রবীন্দ্রনাথ প্রকৃতির সান্নিধ্যে শিক্ষাদানের সমর্থক ছিলেন। কেন? কারণ 3 নম্বর ব্যাখ্যাটা হবে, রবীন্দ্রনাথ প্রকৃতি ও মানুষকে কোনো বিচ্ছিন্ন কি না বিষয় ভাবতেন না। নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ বলেছিলেন মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। এই প্রশ্নের উত্তরটা প্লিজ আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। তারপরে 1900 শতকে ছাপা বইগুলির চাহিদা বৃদ্ধি পায়, 1 নম্বর ব্যাখ্যাটা হবে, ওই সময় একাধিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল বলে। তারপরে 14 নম্বর বিবৃতি, উপনিবেশিক যুগে ভারতের শিক্ষা ব্যবস্থা ছিল কলের প্রণালী। এই প্রশ্নের উত্তরটা আপনারা প্লিজ কমেন্টের মধ্যে জানাবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ভালো থাকবেন।